পয়লা মে গেছে আমার বরের জন্মদিন। সে যে কী জন্মদিন বলে বোঝাতে পারবো না, মানে মারাপিট করে রাগারাগি করে কোনো মতে কেকের কাঠিটা হয়তো ধরিয়েছি, মানে কাটার ছুরিটা।
Thank you বলেনি।
তো দেখতে থাকো ভিডিওটা।
Happy birthday.
আমি তো বললাম কেক ফেক আনবি তুই কাটবি, আমি বলে দিলাম ভালোভাবে বলে আমি আমি এখনো বলে বলি পরে কিন্তু অশান্তি করবি না, কেক আনবি তুই কাটবি, ভালো বলে দিলাম।
কে কে কাটবে?
হ্যাঁ আমি বলে দিলাম কিন্তু, হ্যাঁ ও তুই কাটবি, আমি বলে দিলাম ভালো করে, পরে কিন্তু করবি না।
কেক তো আনা হয়ে গেছে। তোমার ছেলে আছে, তুমি তোমার ছেলেদের নিয়ে কাটো।
সে যাই কাটুক, না আমি বসবো না, কাটবো না, না না ওই নাটক করি না, এত বয়স জীবনে না ইয়ে
আমার কাছে আমার বউ আছে।
বলে বুড়ো বয়সে কাটো।
আমার কাছে বউ আছে।
আমি বললাম
না, আবার আমার কাছে ছেলে আছে।
এই করতে করতে উঠেছে বিশাল ঝড় বৃষ্টি, সে কি বলবো, অন্ধকারের মধ্যেই লাস্টে ওই কেক নিয়ে কোনো রকম কাটাকাটি হয়েছে। মানে কোনো এত বছরে আমি কোনোদিনও কাটাতে পারিনি, তো এবছর
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
light Light
Happy birthday, happy birthday, happy birthday to you.
লাইটটা কিন্তু ভাঙবে বলছি, লাইটটা নিতে হচ্ছে না।
বাবা এখানে রাখো।
মানুষের বার্থডে হইলো কত খুশি।
খাচ্ছিস কেন?
কোথায় যাবা?
আর বৃষ্টি পড়ছে না।
এই বাচ্চা খাবি জল
আরে বসো না এখানে, এই জল সব।
আসো।
একটু কাটতে হবে না, শুধু দেখতেও পারবো সে এমন।
প্রত্যেকে বললে বলেছি আমি আগের দিন কালকে
বাবা কে রে?
বাবা কে রে? কে আওয়াজ করছে? হ্যাঁ, কে আওয়াজ করছে?
আলোটা ছাড়া, আলোটা কি করছে?
হ্যাঁ, কে আওয়াজ করছে?
বলছি জন্মদিনটা, তো জন্মদিনটা কার?
বল বল, আমার বাবার জন্মদিন বল, বাবার জন্মদিন বল এখানে।
আর রাহুলের অন্ধকার কোথায়?
বাবার জন্ম।
এক চড় মারবো।
ফুলটা খাবো তো।
আর পরে ফুলটা খাবে।
এই তো বলছি কার জন্মদিন কুটু?
ওটা কার জন্মদিন?
এগুলো কার জন্মদিন?
বল বাবা। না
এই আমাকে তো মেরে দেবো কিন্তু।
না না, বল যাচ্ছে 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 কেকটা কাটতে।
কর তুই তো একটা খা। ইসেটা কই গেল?
বলছে যে কেকটা কাটতে।
তুই তো রাখলে হয়তো।
মামি
এক এটা দে, তুই দিতে বলেছি দিবি।
রেখে যাবে আগে।
হ্যাঁ ভিডিও কর। আলোটা বাড়া। আরে ইসে টর্চটা জ্বালা, টর্চ।
আমার আইফোনটা দেয়া বাবা।
ওঠ। আমি এই যাও না, ঝুলঝাড়ুটা একটু দেখাস না। হ্যাঁ আমার সামনে তুই আগে যা, যা তুই টর্চটা নিয়ে আগে যা, যা আমার দিকে, আমার দিকে।
এত লাগে ভেতরে হ্যাঁ
আমি শুধু ওখানে দাঁড়িয়ে শুধু দেখো
এই কেক কাটে দাও, কিছু হবে না। এই ফটো তুলতে হবে না, এই ফটো তুলিস না, পরে ফটো তুলবি একটা এমনি বিশেষ হয় পরে।
হ্যাঁ তুমি এমনি কাটো, তোমার ফটো তুলবে।
বাবা
আমি তোমার কাছে
আরে এমনি কেটে দাও, ছাড়, এই ছাড়, হ্যাঁ।
শুধু কেটে দাও, কেউ ভিডিও করবে না, ভিডিও করবে
কাটবে কাটবে, ছাড়, কাটবে বেশি।
শুধু। হ্যাঁ শুধু এখানে বসো, এখানেই বসো।
আমি তুই কাট, তুই কাট, আমি কাটি না।
তুমি কুটুকে নিয়ে ধরো, ঠিক আছে ওখানে বসো।
বলছি আমি কাটি না, না আমি কাটি না, আমি কাটি না, তুই কাট।
ঠিক আছে, তুমি সাইডে দাঁড়ায় থাকো, ছাড়, এই ছাড় তো, ছাড়।
তুমি সাইডে দাঁড়ায় শুধু তুমি মজা করবা, কিছু করতে হবে না, তুমি শুধু মজা করো। কুটু তুমি ওখানে বসো, তুমি বসো, তুমি কাটবা, তুমি কাটবা, যাও তুমি কেক কাটবা।
তুমি কেক কাটবা।
হ্যাঁ তুমি কাটবা,
টর্চটা মা, টর্চটা
হ্যাঁ, তুমি বাবার সাথে ওখানে বসো।
হ্যাঁ বাবাকেও বলো বসতে।
বাবা বসো না এখানে।
আর তুই কাট তাহলে।
বসো না অবিশা,
আর তুমি বসো, তুমি কাটতে হবে না।
বাবা, এরম যুদ্ধ কইরা কে কেক কাটায় বাবারে।
হ্যাঁ আবিশা বসো, আবিশা বসো, সুন্দর কথা, কিছু কথা
না না না, কোনো চান্স
আচ্ছা আচ্ছা না,
হ্যাঁ এই পাশে ঝুল ঝালটা আছে,
নেই।
আচ্ছা ঠিক আছে, কি হয়েছে নে নে, আচ্ছা
ছুরিটা কোথায়? ও ছুরিটা কুটুর হাতেই আছে। এবার বাবারে নাও।
ওই তো কেকটা হ্যাপি বার্থডে হবে।
একটু টর্চটা ধর।
এটা সরে বসো।
হ্যাঁ
আরে দাঁড়া দাঁড়া, একটু ধরো, কুটুর হাত ধরো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখন কাটবা না।
আরে বাবার হাত, বাবার হাত, বাবার হাত ধরাও,
বাবার হাতে না,
দাঁড়া দাঁড়া, কাটো ওরকম করো কেন?
কাটো।
বাবাকে হাতে না,
বাবাকে হাত দাও।
হাত টাকা ধরতে বলো।
হ্যাঁ হাতে ধরো।
এই একটা না, ওই একটা।
অবশ্য দাও, ওই হাত ধরে ধরতে হয়, ওই হাত ধরতে হয়, ওই হাত দিয়ে ধরতে।
কাট।
আমার টর্চটা দূরে।
দেখ কেমন
হ্যাপি বার কর, happy birthday to you, happy ball Kutu, happy
কুটো রাখছে। বাবার খাওয়া দাও,
Happy birthday to you.
বাবা বল,
নষ্ট করে কাটা কাটা গেছে।
দাও দাও দাও, ঠিক আছে দাও, এ নাও কেটে দিচ্ছি, বাবার মুখে দাও।
যা বাবার মুখে দে।
একটু দেখি কুটু।
বড়টাই কাটছে।
এরম ভাবে কি এবার গুটু বাবা, এই জন্মদিনটা দেখলা না তো তুমি?
এ
এ মা,
পালা পালা কুটু, পালা।
গলা আটকাবে,
মা, এ মা,
গলা আটকাবে।
ওকে এতটা ভালো
কুটু দিয়ালে আটকাবি না, এখানে সামনে বসে খা।
এই চল তাড়াতাড়ি আমাদের এই দুইটা দিয়া তুই সরায় রাখ, নাহলে দেখবি ছোবা ছোবা নিয়ে দৌড়
ওই যে রাহুল চোরটাও খেয়ে নিচ্ছে, এই যে খেয়ে নে, তোরা খেয়ে নে। যা আগে ওর একটা ফটো
কি করে দেখি কি করে।
হয়নি।
এ মা।
খায় না।
<laughs>